সূর্যকে খুঁজতে এসে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয় দীপার, চিকিৎসা করে সুস্থ করে তুলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা সোনারূপাকে কিছুতেই বোঝাতে পারে না যে সে শুধু সূর্যকে ভালোবাসে, সূর্যকে ছাড়া আর কাউকে সে কল্পনাও করতে পারে না। কিন্তু সোনারূপা অর্জুনকে তাদের ডেডি বানাতে চায়। দীপা কি করবে কিছুই বুঝতে পারে না। তারপর দীপা সিদ্ধান্ত নেয় সে যে করে হোক সূর্যকে খুঁজে বের করবে। সূর্যকে এনে সোনারূপার সামনে দাঁড় করিয়ে তাদের সকল ভুল ভেঙে দিবে। তারপর দীপা সূর্যকে থানার পুলিশ গ্রেপ্তার করেছিল, সেখানে তার খোঁজ দেওয়ার জন্য যায়। সেখানে গিয়ে জানতে পারে সূর্য গ্রাম থেকে মেডিকেল ইকুইপমেন্ট নেওয়ার জন্য শহরে আসে এবং ঝড় তুফানের কারণে সেদিন আটকে পড়ে। পুলিশ তাকে ভুলবশত গ্রেপ্তার করেছে, তার কোনো অন্যায় ছিল না। দীপা বুঝতে পারে তাদের কাছ থেকে দূরে থাকার জন্য সেই দিন সূর্য মিথ্যা কথা বলেছে। তারপর দীপা পুলিশের কাছ থেকে সূর্যের গ্রামের ঠিকানা নেয় এবং সূর্যকে খোঁজার জন্য একা একা বেরিয়ে পড়ে। দীপা এ ব্যাপারে অর্জুনকেও কিছু না বলে চলে যায় সূর্যকে ফিরিয়ে আনার জন্য। সূর্য যে গ্রামে থাকে সেখানে যাওয়ার পর রাস্তায় দীপাকে হঠাৎ করে একটা গাড়ি ধাক্কা দেয়, যাতে করে মারাত্মকভাবে আঘাত পায় দীপা। সাথে সাথে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। তারপর লালির বাবা দেখতে পেয়ে দীপাকে সূর্যের কাছে নিয়ে যায়। সূর্য তো দীপাকে দেখে পুরো অবাক হয়ে যায়। কিছুক্ষণের জন্য সূর্য বুঝতে পারে না সে কি করবে। তারপর সূর্য স্বাভাবিক হয়ে দীপা চিকিৎসা শুরু করে। তো বন্ধুরা, অ্যাক্সিডেন্টের পর সুস্থ হয়ে কি দীপা সূর্য আবারও এক হবে? তোমরা কি চাও দীপা সূর্য আবারও এক হোক? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।